প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব, আপনারা জানেন যে এই বছর তো খুব ভালোভাবেই হিন্দুরা তাদের দুর্গাপূজার অনুষ্ঠানটা খুব ভালোভাবেই করতে পারলো, কিন্তু এখানে আমাদের কিছু কথা আছে, আমরা আমাদের কথা বলবো। প্রথমত আগে তাদেরটা বলে নেই যে তারা সব সময় আশঙ্কা করত যে বাংলাদেশে ইসলামপন্থীরা ক্ষমতায় আসলে না জানি কি একটা পরিস্থিতি তৈরি করবে, বিশেষ করে বামপন্থীরা এই কথাগুলি বলার চেষ্টা করত। কিন্তু এবার পরিস্থিতি সম্পূর্ণ ভিন্ন। কোনো ধরনের কোনো অপ্রীতিকর কোনো ঘটনা, কোনো মারামারি ধরাধরি কিছুই হয়নি। বরং অনেকেই যেহেতু বলে থাকে যে আওয়ামী লীগের পতনের পর নাকি দেশে মৌলবীরা এবং জামায়াতে ইসলাম নাকি পরোক্ষভাবে সরকার পরিচালনা করতেছে, এটা অনেকের বলা কথা। তো আমিও যদি সেই কথা ধরেই বলি তাহলে এতটুকু বলতে পারি যে হ্যাঁ, মৌলবাদীদের এবং ডক্টর ইউনূসের এই ক্ষমতায় থাকা অবস্থায় হিন্দুরা যে এত আনন্দ ফুর্তি করতে পারলো, সেই আনন্দ ফুর্তি কিন্তু আওয়ামী লীগ ক্ষমতায় থাকার সময় কিন্তু করতে পারেন নাই। অথচ আওয়ামী লীগ কিন্তু ভারতের একটি ঘনিষ্ঠ রাজনৈতিক সংগঠন, বিপরীতে ভারত বিরোধী শক্তিটা এখন কিন্তু বাংলাদেশে ক্ষমতায়, এটাই কিন্তু বাস্তব। কিন্তু তাদেরই সময়ে বাংলাদেশের হিন্দুরা কিন্তু ভালোভাবে উৎসব করতে পারলেন। তো এ থেকে কি বোঝা যায়, বাংলাদেশের হিন্দুদের সাথে কি আসলে ভারতের কোনো স্বার্থ জড়িত, নাকি সম্পূর্ণ বিপরীতমুখী? মূলত বোঝা যায় যে বাংলাদেশের হিন্দুদের স্বার্থ ভারতের বিপরীত, এটাই বাস্তব। যেখানে ভারতের স্বার্থ রক্ষা হবে সেখানে বাংলাদেশের হিন্দুদের কপালে দুর্গতি ছাড়া আর কিছুই নেই। এবার আমাদের কথা বলি, সেটা হচ্ছে যে জামাতে ইসলাম ঠিক আছে, তবুও একটা জায়গায় তো ঠিক আছে যে কোনো কাউরে পিটানো না, কাউরে ই করা না, কারণ ওইটা করলে আবার এখন যারা আশা করতেছেন তারাই ঠিকই বলতেন যে জামাতে ইসলাম একটা উগ্র ধর্মান্ধ একটা জঙ্গি সংগঠন, এইসব বলতেন আপনারা। এইগুলি বইলা লাভ নাই, এখন ধান্দাবাজ তো সব জায়গায়। মনে করেন আপনাদের অবস্থা হয়েছে এমন যে পিছনে গেলেও কইবেন জঙ্গি, সামনে গেলেও বলবেন জঙ্গি। তো সামনেই গেছে, সমস্যা কি? কাউরে যদি কেউ যদি বাংলাদেশে উৎসব করে চলতে পারে তাহলে তাকে কেন বাধা দিবে, তাই না? আর বাধা দিলেও তো বলতেন, সমালোচনা করতেন।
অর্থাৎ আপনাদের টার্গেটই হচ্ছে সমালোচনা, আলোচনা না, তো সেই হিসাবে আপনাদের কথা বইলা লাভ নাই। কিন্তু এখানে একটা সমালোচনার জায়গা তবুও আছে জামাতের, সেটা হচ্ছে যে ভাই, জামায়াতে ইসলামীর লোকেরা আপনারা নীরব থাকছেন, কোনো কিছুতে বাধা দেন নাই ইসলামিক দল হওয়ার পরও, এতটুকু এনাফ। কিন্তু আপনারা ইসলামিক দলের হইয়া বিভিন্ন জায়গায় গিয়া উল্টাপাল্টা কথা বলবেন, এটা তো হইতে পারে না। সেকুলার দলের মতো তো আপনারা না, আপনারা তো ইসলামিক দল। উল্টাপাল্টা কথা, তারপরে ওই সেকুলার দলগুলির মতোই আপনারা গিয়া ওইখানে হাজির হবেন, মণ্ডপের সামনে দাঁড়াবেন, এগুলি তো হইতে পারে না। এবং বাংলাদেশে আপনাদের অরিজিন যারা ভোটার, যারা আসল আপনাদের সমর্থক, তারাও এটা সাপোর্ট করে না। এবং অন্যান্য কিছু ইসলামিক দল তো আছেই, পাশাপাশি আরও তো জানেন যে ইসলামিক দলগুলির ভিতরে বিভিন্ন এজেন্ট টেজেন্ট থাকার কারণে তারা কিন্তু এগুলির সুযোগ কিন্তু নিবে। তো এটা কিন্তু কেউ সমর্থন করে না। তাই জামাতি ইসলামের এইবার যা হইছে হইছে, আগামী দিন থেকে এইসব ব্যাপারে সচেতন থাকতে হবে যে পূজার সাথে ওই রোজা আর নামাজের তুলনা করলে চলবে না, এই সমস্ত বাদ দেন। আর বাকিটা বিএনপির কথা যদি বলি, বিএনপি তো পুরাই এখন আওয়ামী লীগের অবর্তমানে তারা সেই জায়গাটা দখল করছে। কারণ তারা কিন্তু, আমরা এই যে ঈদও গেল আমাদের, এই যে হিন্দুদের যে দুর্গাপূজা, এটার আগে কিন্তু আমাদের দুইটা ঈদও গেল দুই হাজার চব্বিশ পঁচিশে, মোট তিনটা ঈদ, তাই না? তার ভিতরে চব্বিশ সালেরটা বাদ, পঁচিশ সালেরটা আসি, রমজান মাস, ঈদ এবং দুইটা ঈদ। তো এই ঈদের সময় বিএনপির লোকদেরকে মসজিদে তেমন দেখা যায় নাই, আমাদের স্বার্থে কোনো কথা বলার দেখা যায় নাই। এমন না যে বিএনপির কোনো নেতাকর্মী গিয়া ঈদের সময় বলছে যে মুসলমানদের উন্নয়নে সর্বোচ্চ কাজ করবো, একটা মসজিদ মাদ্রাসার উন্নয়নে কাজ করবো, কিংবা মুসলমান ছেলেপেলেরা যাতে চাকরি বাকরি পায়, তাদের জীবনযাত্রা যাতে ভালো হয় এর জন্য কাজ করবো। এই ব্যাপারে বিএনপির লোকদেরকে মসজিদ কিংবা মাদ্রাসায় ঈদ ঈদ অথবা রমজানের সময় দেখা যায় নাই। কিন্তু ঠিকই এবার দুর্গাপূজার সময় হিন্দুদের মজমাগুলিতে হিন্দুরা যে যদি দুইজন হয়, বিএনপির লোক হয় পাঁচজন, এবং তারা বলে যে আমরা হিন্দুদের জন্য কাজ করব। এই হচ্ছে তাদের অবস্থা। এটা হচ্ছে বিএনপির। আর জামাতে ইসলাম বিএনপির লাইন ধরেই এই পথে গেছে।
অনেকেই জামাতের সমালোচনা করতেছেন, কিন্তু আসল ব্যাপারটা ধরতে পারতেছেন না যে জামাত কেন এই ভুল পথে গেল। জামাত ভুল পথে গেছে, বিএনপির বুদ্ধিজীবীরা জামাত ইসলামীরা বারবার খোঁচায়া খোঁচায়া এই বিষয়ে ভুল পথে নিছে। এবং বিএনপি যখন চট্টগ্রামে যখন আদালতে মারামারি হইল, তখন এর আগেও যখন চিন্ময় দাসকে গ্রেপ্তার করা হইল, তখন এই গ্রেপ্তারটা করা হয়েছে কেন জানেন? বিএনপির এক নেতা চট্টগ্রামের, তারা মামলা করছে, তো মামলা করার পরেই চিন্ময় দাস গ্রেপ্তার। তো গ্রেপ্তার হয়েছে ভালো কথা, কারণ মামলাটাও তো ভ্যালিড ছিল, সে তো সত্যি ওই কাজটা করছে। বিভিন্ন জায়গায় উস্কানি দিয়ে হিন্দুদেরকে মাঠে নামায়া অশান্তি তৈরি করার চেষ্টা করছে। তখন বিএনপি ওই নেতারে সরায় দিল, সরায় দিয়া এবং মির্জা ফখরুল সাহেব মূলত চিন্ময় দাসের আশ্রয়ে দেখা করতে গেল, তো ভালো কথা। তো এই স্ট্যান্ডার্ড নেওয়ার কারণে ক্ষতিটা হয়েছে কি, আমরা হয়তো সমালোচনা করছি, কিন্তু ইসলামিক দলগুলিও চিন্তা করছে যে না, এখন যদি আমরা ওই কিছুটা হইলেও যদি হিন্দুদের পক্ষে না যাই, তাহলে তো বিএনপি আজকে গেছে চিন্ময় দাসের আশ্রয়ে, কালকে তো পুরাই বিএনপির অবস্থা অন্যরকম দেখা যাইব। এবং বিএনপি যদি ওই লাইনে যায় তাহলে বিএনপি তো ওই ভোটটা পাইব, তাহলে আমরা কেন ওই ভোট নিতে চাবো না? হিন্দুদের ভোটটা কেন আমাদের বাক্সে কেন যাইব না? সুতরাং আমরা কিছুটা নমনীয় হই। অর্থাৎ ইসলামিক দলগুলি যে এখন হিন্দুদের ভোটের চিন্তা করতেছে, এটার পিছনে দায় হয়েছে সম্পূর্ণ বিএনপির। কারণ বিএনপি অতীতে এরকম করে নাই, কিন্তু এখন বিএনপি নিজেও সাত পার্সেন্ট ভোটের জন্য দুর্গাপূজার বিষয়ে তারা পারলে বারবার মণ্ডপে যায়, পারলে তারাই পূজা করে, মনে হয় যে তাদেরই পূজা, কিন্তু সংখ্যাগরিষ্ঠ সাতানব্বই পার্সেন্ট মুসলমানের ঈদ ঈদ তারপরে রমজান মাসের সেহেরি বলেন, ইফতার বলেন, বিভিন্ন ইভেন্টে বিএনপির উপস্থিতি, কার্যক্রম, অ্যাক্টিভিটি তেমন দেখা যায় না। বরং ওইসব মজমায় গিয়ে আবার তাদের নিজেদের রাজনৈতিক কথাগুলি বলে, অমুক ইসলামিক দলরে গালি দেয়, এই করে সেই করে, নির্বাচনের কথা বলে। আরে ভাই, এমনি নির্বাচনের কথা বলার জায়গা, এগুলি তারা করে। কিন্তু দুর্গাপূজায় গিয়ে কিন্তু নির্বাচন বা কিছু এগুলি না বইলা ঠিকই হিন্দুদের স্বার্থের কথাগুলি বিএনপি বলল। এইবার আমি খেয়াল করছি যে তারা কিন্তু হিন্দুদের মজমায় গিয়ে হিন্দুদের স্বার্থের কথা বলল, যে তারা হিন্দুদের স্বার্থে কি করবে। মাত্র সাত পার্সেন্ট ভোট, মনে রাখেন, সাত পার্সেন্ট তো দূরের কথা, পারলে তিন পার্সেন্ট এখন, কিন্তু সাতানব্বই পার্সেন্ট ভোট যেখান থেকে আসবে সেই মুসলমান, তাদের মজমায় গিয়ে কিন্তু আমাদের স্বার্থের জন্য বিএনপি কি করব, জামাত কি করব, এই ব্যাপারে কোনো কথা নাই। এটাই কিন্তু দুঃখ।
তো এই দুঃখের কারণেই এখন অনেকেই হয়তো জামাতে ইসলামের কাছে একটা আপনাদের যুক্তি আছে যে হ্যাঁ বিএনপি তো সেকুলার দল, জামাত তো ইসলামিক দল, কেন গেল? আচ্ছা, এখন বিএনপির লোকেরাই আমি দেখতাছি যে দেখো দেখো ইসলামিক দল তারাও গেছে। আরে ভাই, তোমরাই তো সেই পথে যাওয়ার জন্য রাস্তা করছো, তোমরাই তো চিন্ময় দাসের সাথে, তোমরা চিন্ময় দাসের বিরুদ্ধে মামলা করার জন্য তোমরা তোমাদের নেতা বহিষ্কার কইরা তোমরা অবস্থান নিছো যে তোমরা হিন্দুত্ববাদীদের পক্ষে, মুসলমানদের বিপক্ষে, এবং আলিফের জানাজাটা পর্যন্ত তোমরা পড়ো নাই, সেরকম ভাবে গুরুত্ব দাও নাই আলিফ হত্যাকাণ্ডটাকে। যদিও তোমাদের কিছু আইনজীবী যারা জাতীয়তা, মুসলিম জাতীয়তাবাদের প্রতি যাদের একটা কমিটমেন্ট আছে, তারা তাদের নিজের জায়গা থেকেই ব্যক্তিগতভাবে কিছু কাজ করছে, এটা সত্য। এবং আইনজীবী যেহেতু সহকর্মী, সেই জায়গা থেকেই চট্টগ্রাম আদালতের আইনজীবীরা যারা বিএনপি পন্থী তারাও কিন্তু আলিফের পক্ষে কাজ করছে, এটা সত্য কথা। তো ঠিক আছে, কিন্তু তোমরা ওই পথে যাইতে দাবি তো করছো জামাতে ইসলাম এবং অন্য দলগুলোকে, তোমরা নিজেরা ওই পথে গেছো দেখেই তারা গেছে। তারা ওই পথে গেছে কেন? তোমরা গেছো এই জন্য। আচ্ছা মানলাম জামাত খারাপ হয়ে গেছে, এখন তোমরা ইসলামিক দল হও। জামাত ইসলামিক দল হিন্দুদের মন্দিরে গিয়ে খারাপ হয়ে গেছে গা, জামাত একটা হিন্দু দল হয়ে গেছে গা, ঠিক আছে। এখন বিএনপির ভাই তোমরা ইসলামিক দল হইতে পারো না? তোমরা পারলে ইসলামের দল হও, মুসলমানদের পক্ষে আসো, তাইলেই তো হয়। তাইলে তোমরা কেন সেকুলার দল থাকতাছো? তোমরা কেন ধর্মনিরপেক্ষতা, অসাম্প্রদায়িকতার কথা বলতাছো? এরপরেও যদি কও যে জামাত ইসলামিক দল না, তারপরও আমরা বেকুব, আমরা মুসলমানরা জামাতকে ই করি, ভালো কথা। তাইলে আমরা বলতে চাই যে আমরা জামাতের বিকল্প চাই, সেই হিসেবে তোমরা সেই বিকল্পটা হও, তাইলে তোমাদের পাশে আছি, নাইলে তোমাকে পাশে নাই আমরা। অর্থাৎ বিএনপি তাইলে সেকুলারিজম ছাইরা তোমরা ইসলামিক জাতীয়তাবাদী দল হয়ে ওঠো। বাংলাদেশ জাতীয়তাবাদী দল থেকে বাংলাদেশ ইসলামী জাতীয়তাবাদী দল হয়ে ওঠো, তাইলে আমরা তোমাদের সাথে আছি। তাইলে জামাতি ইসলামের তাইলে আর রাজনীতির প্রয়োজন নাই, তাইলে ভোটেরও প্রয়োজন নাই, সব ভোট তুমগো, বিনিময়ে তুমগো কাছে এটা চাই। পারবা? পারবা না। কিন্তু ঠিকই এখন বান্যামি করতাছো। আর হেফাজতে ইসলামের কিছু কিছু লোক বান্যামি করতাছে, মূলত বিভিন্ন জায়গা থেকে টাকা পয়সা খাইতো।
পাঁচই মের শাপলা চত্বরের পর হেফাজত, ওই মোদি বিরোধী আন্দোলনের পর বিভিন্ন আন্দোলনে আমরা দেখছি যে আন্দোলন তৈরি করত, আন্দোলনটা দেখে মনে হইতো যে ঠিক আছে, সঠিক, উইদাউট পাঁচই মে শাপলা চত্বর, ওই আন্দোলনের কথা বাদ দিয়ে অন্য আন্দোলনের কথা বলতাছি, ভাস্কর্য বিরোধী আন্দোলন, মোদি বিরোধী আন্দোলন, উপরের চেহারাটা দেখা যেত যে না আসলেই ভ্যালিড বা কিছু, কিন্তু আসলেই কিন্তু ভ্যালিড, কিন্তু তাদের একটা উদ্দেশ্য ছিল যে প্রেশার ক্রিয়েট কইরা সরকারের কাছ থেকে নিজেদের স্বার্থ হাসিল করা। এবং সেটা বোঝা গেছে আন্দোলনের পর যখন হেফাজত নিজে আন্দোলন তৈরি করে একটা আন্দোলনের পরিবেশ তৈরি করে অন্যদেরকে মাঠে নামাইতো, সাধারণ মানুষকে মাঠে নামাইতো, যখন আবার আন্দোলন একেবারে তীব্র তখন হেফাজতে ইসলাম স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে মিটিং টিটিং কইরা আন্দোলন থামায় দিত মাঝখানতে, আর মাঝখানে মারা খাইতো সাধারণ মানুষ। বুঝছেন, এই হইছে অবস্থা। তো এই যে এরাই এখন আবার বারা জামায়াতে ইসলামী, ইসলামিক দল না হেন তেন এগুলি ফতোয়াবাজি শুরু করছে। বুঝছেন কাহিনীটা? অর্থাৎ প্রতারণা কিন্তু আছে এইখানে, এই প্রতারণা বুঝতে হবে। বিভিন্ন রাজনীতির ভিতরে এগুলি একটা প্রতারণা শুরু হয়েছে যে স্বার্থপরতা সব দিক থেকে। মোট কথা বলি যে সত্য কথা, বাংলাদেশের মুসলমানদেরকে আবারও প্রত্যাখ্যান করা শুরু হয়েছে রাজনৈতিকভাবে। এটা একটা একেবারে দশ কথার এক কথা। এবং এই দুর্গাপূজা বনাম একই বছরের ঈদ, ঈদের সময় দুর্গাপূজার সময় রাজনৈতিক দলগুলির যে অ্যাক্টিভিটি বনাম ঈদুল আজহা, ঈদুল ফিতর এবং রমজান মাসের সময় রাজনৈতিক দলগুলির এবং নেতৃত্বের যে অ্যাক্টিভিটি, সেটার তুলনা করলেই আপনারা বুঝতে পারবেন যে এই দুই হাজার পঁচিশ সাল অর্থাৎ জুলাই বিপ্লবের পরবর্তী সময় থেকে আবারও রাজনৈতিকভাবে মুসলমানদেরকে একটা দ্বিতীয় শ্রেণীর নাগরিক হিসেবে পরোক্ষভাবে ট্রিট করা শুরু হয়েছে এবং নির্বাচিত সরকার আসলে আস্তে আস্তে আরও দেখতে পারবেন। যদি ভোটার হিসেবে এখনই আপনারা সুদূর প্রসারী চিন্তা ভাবনা যদি না করেন, এইবারে নির্বাচনে ভোট যে আপনারা দিতে যাবেন, সাধারণ মানুষের উদ্দেশ্যে বলি, ভোট তো সাধারণ মানুষ দিবেন, এবার নির্বাচনে ক্যালকুলেশন করবেন ধর্মীয় জায়গা থেকে। আপনি যে মুসলিম, আপনার মুসলিম ধর্ম পরিচয়ের জায়গা থেকে যদি ক্যালকুলেশন না করেন, তাইলে আগামী পনেরো বছর, পাঁচ বছর তো দূরের কথা, বিশ বছরেও এর চেয়েও পিছনে যা দেখছেন তার চেয়ে ডবল কিছু দেখবেন, এটা মাথায় রাখবেন। আর আমার কথাটা লেখা রাখেন।
তো আজকে এই আলোচনা, এই যে দুর্গাপূজা গেল, এই আলোচনায় আমরা রাজনৈতিক দলগুলির রাজনীতির মাঠে এই অ্যাক্টিভিটিই দেখলাম। বাকিটা আপনাদের কি সিদ্ধান্ত নিতে হবে এটাও বলে দিলাম। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।